এটা গতকালকে বিভৎস স্টুডেন্ট হত্যা, একটা প্লেন ক্র্যাশ করছে স্কুলের উপরে, একেবারেই বাচ্চাদের স্কুল, তার দুই ডানা পড়ছে দুই দিকে দুইটা বাচ্চাদের ক্লাসের মধ্যে, আর মাঝখানটা পুরো বডিটা পড়ছে মাঝখানে একদম। আর বুঝতে পারেন ডানায় থাকে ফুয়েল, ফলে সবচেয়ে বড় আগুন লাগাটা যে কি বিভৎস আগুন এটা, যারা দু একটা ছবি দেখছেন তারা ছাড়া কেউ বুঝবেন না। গায়ে শার্ট আছে কিন্তু শার্টের কোথাও কোনো কাপড় নেই, খালি বড় লাইনগুলো আছে, এখানে একটা লাইন আছে, এখানে একটা লাইন আছে, গায়ে কি যেন একটা কাপড় উঠতেছে, কিন্তু পুরা জিনিসটা এটা কোনো কাপড় নেই, শার্টের স্ট্রাকচার একটা আছে কিন্তু কাপড় নেই। ফলে কি ধরনের আগুনের ভিতর দিয়ে ওনাকে পার হতে হয়েছে, আর ওই সময়টা ওনার বডি কি অবস্থা হয়েছে, উনি যে বেঁচে আছে উঠে তো অনেক। এই ধরনের লোমহর্ষক ঘটনার দিন ছিল গতকালকে, বলাই বাহুল্য লোমহর্ষক ঘটনার এ ধরনের ঘটনা, এর পিছনে বহু ধরনের দায়িত্ব জ্ঞানহীনতা থাকে, মানে এগুলোকে এড়ানোর জন্য যত ধরনের মেকানিজম আছে মানুষের জানা, তার সব প্রয়োগ করা হয় নাই, বেশিরভাগটাই প্রয়োগ করা হয় নাই বলে এই ধরনের ঘটনা ঘটে। এ হচ্ছে মূল কথা। এরই উপরে মানে ইউনূস সাহেবের অবস্থার কি বলবো, তার সরকার ক্রমশ অদক্ষ থেকে অদক্ষতম সরকার হয়ে উঠে উঠতেছে, যত দিন যাচ্ছে তত। কতজন লোক মারা গেছে, আমার সন্তানের কি হয়েছে, কি অবস্থায় আছে, মারা গেছে নাকি আহত হয়েছে, আহতটা কি ধরনের, অসুস্থতাটা কি ধরনের, বাঁচবে না বাঁচবে না, আমি জানতে চাইবো না। আমার সন্তান বা আমার ভাই, আমার আত্মীয়, আমার ফ্যামিলির লোক কি হয়েছে আমি জানতে চাইবো না। এখন এই জিনিসটা প্রকাশ করার কোন সুস্থ পদ্ধতি, একটা সিস্টেম দাঁড় করাতে পারলেন না উনি। এর উপরে মানুষ যখন এগুলো যখন হবে না, ইনফরমেশন যখন নাই, তখন মানুষ কি করবে? মানুষ নিজেই খুঁজে দেখতে চাইবে প্রত্যেকটা জায়গায়। এখন দেখেন এতগুলো লোক মরেছে, এতগুলো জায়গায় স্প্রেড হয়েছে, এখন প্রত্যেকটা মানুষ এই প্রত্যেকটা জায়গায় যাবে, দেখেন খেয়াল করে দেখেন, ফলে হট্টগোল বাড়বে, কাজ করার যে সুযোগটা সেটা কমে যাবে। কারণ মূল সমস্যা তৈরি করছে ইউনূস সরকার নিজে। এইটা একটা ইনফরমেশন সেন্টার করবে না? আচ্ছা ঠিক আছে, কাল রাত্রে বাদ দিলাম, সারা রাত আপনারা কালকে রাত্রে সুযোগ পাইছেন, সকালে অন্তত দেন, একই অবস্থা।
এখন সকালে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে ইয়েটা দেওয়া হয়েছে, বিবৃতিটা, তালিকা একটা দেওয়া হয়েছে, এটা এত স্মল মানুষের সন্দেহ হচ্ছে, আর নিখোঁজ মানুষের চেয়ে এই সংখ্যা এত স্মল। এটা অনুমান আছে নিখোঁজ মানুষের সংখ্যা, নিখোঁজ মানে যাদের খোঁজ পাওয়া যায়নি, পরিবার পায়নি, তাকে কি হয়েছে সে জানে না, মারা গেছে নাকি অসুস্থ হয়ে কোন হাসপাতালে আছে। বোধহয় আটটা না নয়টা হসপিটালে রোগীগুলাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে, কিন্তু কেউ জানে না। তাহলে যতদিন দেরি করবে না ওরা, যত সময় বেশি নেবে কোনো ধরনের ইনফরমেশন ছাড়া, ততই মানুষের সন্দেহ বাড়বে। প্লাস এই যে কে কে তার আত্মীয় স্বজনকে খুঁজে পাচ্ছে না, কতজন, এই সংখ্যাটা তিনশোর উপরে। তাহলে কি তিনশো জনই মারা গেছে? স্বভাবতই প্রশ্ন উঠবে। আর অন্ধকার ঘর মানে সাপ মানে সারা ঘরে সাপ, কারণ ঘরটা তো অন্ধকার, ওই সাপটা ঠিক কোন কোনায় আছে আপনার তো কোনো ধারণা নেই। আপনার কাছে মনে হবে যে কোনো জায়গায় আছে, আপনি পা দিলেন আর সাপে কামড়াই দিল, আপনার তাই মনে হবে। এখানে অবস্থাটা তাই হয়েছে। আপনি কোনো ইনফরমেশন দিতে পারছেন না, মানে এটা কি? নিশ্চয়ই সব লোক মারা গেছে, এটা মানুষ ধারণা করবে। তাহলে দায়িত্ব নেবেটা কে? সরকার মানে তো দায়িত্ব নেওয়া। আপনি কি দায়িত্ব নিচ্ছেন এটার মধ্যে? সিম্পলি ইনফরমেশনটা দিতে পারেন নাই। চব্বিশ ঘন্টা গেছে, রাতটাও গেছে। সবচেয়ে বড় কাজের সময় ছিল আপনাদের ওইটা, ইন্টারনালি কাজ করতে পারতেন। আপনি এগুলো ইনফরমেশন যতই দিচ্ছেন না ততই সন্দেহ বাড়ছে, নিশ্চয়ই লোক মারা গেছে এবং সেগুলো আপনারা লুকাতে চাচ্ছেন। যে কোনো সরকারের জন্য সবচেয়ে পোড়া কপাল্লা সরকার হলো সেইটাই যে একবার মানুষের আস্থা হারায় ফেলাইছে। এরকম সময় মানুষ বিশ্বাস করতেছে না যে কতজন লোক মারা গেছে। এবারে বুঝছেন? এটাও যে বুঝবে কেউ উনি সরকারের দিক থেকে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এর আবার প্রধান কারণ দেখেন, আমাদের এখানে একটা স্বাস্থ্যমন্ত্রী আছেন মহিলা, তাকে কেউ দেখে না, ভেরি ক্লোজ ইউনূস সরকারের, ইউনূস সাহেবের। কেন? উনি বহুবার ওনার গ্রামীণ ব্যাংক থেকে ওনার যখন তাড়ানো হচ্ছিল তখন উনি বহুত চেষ্টা করছেন, ওনার পক্ষে কাজ করছেন। উনি এটা ইউনূস সাহেবের একটা ভালো সাকরেদ। উনি অসুস্থ, যতদূর জানি ক্যান্সার টাইপের অসুস্থতা, ফলে পুরো দিন অফিস করতে পারেন না। এরপরে উনি স্বাস্থ্যমন্ত্রী। আচ্ছা, কোনো মানে আছে? আপনার পছন্দের লোক আপনার তার জন্য কিছু করার বহু দায় থাকতে পারে, কিন্তু কেন আপনি আপনার পার্সোনাল দায়টা এই সরকারের মধ্যে আনতেছেন? আর কোনো উপায় নাই ওনাকে আপনার দিক থেকে সহানুভূতি বা প্রতিদান দেওয়ার? আর আপনার প্রতিদান দেওয়ার জন্য এই পার্সোনাল স্বার্থটা সরকারের মধ্যে নিয়ে আসবেন আপনি?
তাহলে স্বাস্থ্যমন্ত্রী থেকেও নাই। এইবার আপনার নিজের একটা উপদেষ্টা আছে, মানে কি জানো, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, তা দিয়ে কোনো কাজ নাই। ফলে পুরো স্বাস্থ্য মন্ত্রণালয়টা আউলা আউলানটা, কে যে কি দায়িত্বটা কার লোক খুঁজে পাওয়া যায় না। এটা একটা সবচেয়ে বড় কারণ যে অ্যাক্সিডেন্টের পরে, এই দুর্ঘটনাটার পরে কতজনের কি হয়েছে এই ফিগারটা আপনাকে দিতে হবে না? কথা বলতে চেষ্টা করেন। সিক্স সেভেন এইট এই ক্লাসের বাচ্চাগুলা সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে। তার বয়স কত হবে তাও? তাহলে বাবা মাদের ওদের জন্য আকুতি কেমন হবে একটু কল্পনা করেন। তারপরে একালে বহু পরিবার হয়ে গেছে যাদের একটাই বাচ্চা। এবার বুঝেন একটু, দায় ফিল করবে সে কি পরিমাণে, অপরাধী বোধ করবে নিজেকে যে আল্লাহ একটা বাচ্চা বাচ্চা দিল আমাকে, আমি সেটা রক্ষা করতে পারলাম না, তো এই জীবন রেখে আমার লাভ কি, আপনি আমি এতই অযোগ্য। আর স্কুলটা একটু রীতিমতন মিনিমাম একটা ওয়েল টু do ফ্যামিলির স্কুল, এটা যথেষ্ট পয়সা দিয়ে এই স্কুলে পড়াইতে হয়। ফলে তাদের বাচ্চাদেরও যদি এই অবস্থা হয় যে তাদের কে কয়জন মারা গেছে কি হয়েছে কেউ বলতে পারছে না, ইনফরমেশনটা দিতে পারছে না। আরে বেজ ইনফরমেশনটা দিতে হবে না আপনাকে। কথা বলছে কে? আসিফ নজরুল। কেন? স্বাস্থ্যমন্ত্রী কই? কি বলবো আপনাকে? ইউনূস সাহেবের একটা স্বভাব আছে, পার্সোনালি যাকে পছন্দ করে তাকে ডেকে নিয়ে এসে সুবিধা দিবে। গ্রামের মেয়ে, গ্রামের ছেলে তাকে নিয়ে বিদেশে যাচ্ছে, তাকে নিয়ে চার পাঁচটা নিয়ে যেতে হবে কেন? এই এগুলা কি স্বভাব আসলে আপনার? নিজের পকেটে পয়সা খরচ করে পাঠান না কেন? অসুবিধা কি? এগুলো সরকারি কাঁধে চড়াই দিচ্ছেন কেন এগুলা খামোখা? তার তো কোনো প্রয়োজন প্রয়োজন তো নাই এখানে পাঠানোর। এগুলা কি স্বভাব? ওই নারী আপনাকে হেল্প করছে গ্রামীণ ব্যাংকে থাকতে আপনার পক্ষে, এই জন্য ওকে ধরে নিয়ে এসে, উনি অসুস্থ, আট ঘন্টা অফিস করতে পারেন না, ওনাকে মন্ত্রী বানিয়ে দিচ্ছেন আপনি। মানে এ কি আচরণ এগুলো আপনার? পার্সোনাল আর পাবলিকের ইন্টারেস্ট তখন বুঝেন না, কোনটা পার্সোনাল ইন্টারেস্ট আর কোনটা পাবলিক ইন্টারেস্ট এটা বুঝেন না। যে পাবলিক ইন্টারেস্ট বুঝেন সে তো অযোগ্য, চরমতম অযোগ্য। প্রধান উপদেষ্টা হওয়ার জন্য চরমতম অযোগ্য, যে পাবলিক ইন্টারেস্ট কথাটার অর্থ বুঝে না। গণস্বার্থ বুঝেন? আপনার মতন দুই একটা ব্যক্তিগত কুতু হয়ে গেছেন, এই জন্য আপনাদের স্বার্থের উপরে, জনস্বার্থের উপরে আপনার স্বার্থটা চাপাই দিতে হবে। এইটার জন্য তো আপনি মাখায় ফেলাচ্ছেন পুরো জিনিসটা। এখন কি হবে, যতই সংখ্যা দিবেন মানুষ বিশ্বাস করবে না এই সংখ্যা সঠিক কিনা। কি হবে এখন বুঝছেন কিছু?
এটা তো বুঝলে আপনি, আপনার নাম বোধহয় ইউনূস সরকার হইতো না, আপনার নাম অন্য কিছু হইতো। আপনি এতই অযোগ্য, এতই দায়িত্ব জ্ঞানহীন, মানুষের আস্থা চলে জেগে যায় মতন কাজ করে বসেন আপনি। আপনি মাইক্রো ক্রেডিট করবেন, আপনি গণ মানুষের জন্য কিছু করতে চেষ্টা করবেন, কেমন করবেন? আপনি তো গণস্বার্থ, গণ জিনিসটাই তো বুঝেন না। স্বাস্থ্যমন্ত্রীর মতন জায়গায় এমন একটা লোককে বসে রাখছে, প্রত্যেকটা কেসে এরকম। এর আগে এরকম আহত যারা জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, তারা রাস্তায় বেরিয়ে রাত ভোর মন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিয়েছে, মনে নেই আপনার? মাপ চেয়ে ফিরে আসছিলেন, তাদেরকে ফিরিয়ে আনছিলেন, তো ওটাও তো স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে। আপনার স্বাস্থ্যমন্ত্রী বা কি করে, আপনার এই বিশেষ সহকারী উপদেষ্টা সেটা কি করে আমরা কেউ জানি না। তাহলে দায়িত্ব কার তাও জানি না। কি মজার কথা। আর এইটা দিয়ে আপনি এখন এই গতকালকে এত বড় দুর্ঘটনা আবার আবার ঘটনাগুলোকে এখন সামলাবেন কি করে? ফলে হচ্ছে কি দেখেন আপনি, কালকে সারাদিনের যে বিশৃঙ্খলাটা হয়েছে, স্বভাবত আর্মি চাইবে এগুলো যেন যারা কাজ করতেছে যেন কাজ করতে পারে। এখন এটা করতে গিয়ে তারা লাঠিচার্জ করে বসছে। এখন বুঝছেন তাহলে মানুষ ক্ষুব্ধ হবে কেন? ক্ষুব্ধ হবে না কেন? তাদেরকে কোনো ইনফরমেশন দিচ্ছে না, আপনি উল্টা লাঠি পিটা করবেন মানে মা বাড়ির আবদার পাইছেন আর বাপের সম্পত্তি এগুলো। এই জন্য বারে বারে বলতেছি, গণ জিনিসটার অর্থ বোঝেন, এত ফালতু জিনিস না এটা। গণ যে বুঝে না সে সরকারের ধারে কাছে যেন না আসে। সরকার পরিচালনার প্রথম শব্দটাই হচ্ছে গণস্বার্থ। গণস্বার্থ যে দেখতে পারে না সে সরকারের কেউ না, সরকারের কেউ হওয়ার যোগ্য না সে। আর আপনি সেরে চলা চালায় যাচ্ছে, চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেল। আর ওরা দায় সারা লিস্ট ছাড়ছে, তিরিশ জন লোক মারা গেছে। আমি খুব কম লোককে দেখেছি যে বিশ্বাস করে নব্বই জনের কম মারা গেছে এখনো পর্যন্ত। ইন্টারনাল এক্সটার্নাল পার্সোনালি আমি যতজনকে যোগাযোগ করে আমি জানতে পারছি এটা এরকম। এটা আপনি এখন সত্য কথা বললেও তো মানুষ বিশ্বাস করবেন না, অবস্থাটা এমন জায়গায় নিয়ে গেছেন আপনি। বিশ্বাস একবার ভাঙলে কি অবস্থা হয় বুঝেন না? এখন বলতেছেন যে আর আর্মির এরা লাঠি পেটা করেছে সেগুলো বিচার করে দিবেন, ধমকাই দিবেন, হবে এগুলো লাভ হবে? আসল জিনিসটাই তো হলো না। আমার বাচ্চাটা মরছে না বাড়ছে, গত সারা রাত তাদের ঘুম হয়েছে নাকি এখনো খালি দৌড়ে বেড়াচ্ছে এই হাসপাতাল থেকে সে হাসপাতাল? আর এই যে দৌড়ে বেড়ানোর কারণে তো আরো অপ্রয়োজনীয় ভিড় হবে এখন। আপনি বুঝছেন এবার কি ধরনের অকম্মা আপনি।
কিচ্ছু বলার নাই, এগুলো কি বলবো। মানুষ এমনি এমনি খেপে যাচ্ছে না আপনার উপরে, যতই দিন যাচ্ছে আপনাকে ধরে উপরে ফেলার সময় হয়ে যাচ্ছে। আপনি এত নিচে একটা জায়গায় চলে গেছেন, একটা অযোগ্যতারও একটা বোধহয় লেভেল আছে। এনিওয়ে, আপনার তালিকা কেউ বিশ্বাস করছে না, এটা হচ্ছে, এটা যে কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গেলে ন্যূনতম মানুষের বিশ্বাস আস্থা আসবে, সেটা চিন্তা করলে আমার গা হাত পা ঠান্ডা হয়ে যায়। আপনি বুঝতেই পারতেছেন না যে মানুষের আস্থা হারানো কত খারাপ জিনিস।